কেজি গেল 750, 750 টাকা, 750, 700।
750 টাকা, মাত্র 750 টাকা।
কেজি।
উনিশশো কিন্তু 2000 টাকা কেজি, 2000, 2100 গেল, 2100 সব একের মাল, 2100 গেল, 2100 টাকা কেজি, 2100, 2200 গেল, 2200 টাকা কেজি, 2200, 2200 গেল, 2200 পঞ্চাশ বাদ, 2200 গেল, 2200 গেল, ডাবল 2200 গেল, 2200, 2200 টাকা কেজি, 22 এক, 22 দুই, 2200 টাকা কেজি, 22, 2200 গেল, 2200 গেল, উঠিয়া, মাছ উঠিয়া, 2200 গেল, 2200 টাকা কেজি, স্বামী মাছ, 2200 টাকা কেজি, 22 এক, 22 দুই। 2200 গেল, 22 এক, 22 দুই, 2200 টাকা কেজি, 2400 গেল, 2400 গেল, 2400, 2400 টাকা কেজি, 24 এক, 24 দুই, 25, 25, 2400 গেল, 24 50 বাদ দেবো, 2400 গেল, 24 এক, 24 দুই, 2400 গেল, 2400 গেল, 2400 গেল, 2500 গেল, 2500, 2500 গেল, 25 এক, 25 দুই, 2500 গেল, 2500 গেল, 2500 গেল, 25, 2500 গেল, 19 মাছ, 25 গেল, 25 কেজি, 2500 গেল, 25 এক, 25 দুই, 2600 গেল, 2600, 2600 গেল, 2600 গেল, 2600 গেল, 2600। সোহেল ভাই লাইন।
তিনটে বাদ দে। ওরে, ওরে, ওরে।
ওরা আনবে না, সব, সব,
আরে, পচা মাছ, আমি এটা আগে বাদ দো, হাট। এইটা আগে বাদ দো।
সব, সব বাদ দো, দূরে, দূরে এত দূরে মাছ, এই
কোনে বাদ দো?
বেচছেন কোন স্যার?
এই বেচ না। এই দেখ, একের মাছ। আয়, এক, কয়টা রে?
ভাই, আর অল্প কয়টা মাছ আছে।
আরে, এখানে বেশি না। আরে, এই বল। সব বল। 800 গ্রাম কোনটা রে? 2200 গেল, 2200, 2300 গেল, 2300, এই মাল নেই, 2300 গেল, 2300, 2300 গেল, 2300 গেল, 2300 গেল, 2400 গেল, 2400, 2400 গেল, 24 আগে পাঁচটা, 2400 গেল, 2400, 2400 গেল, 24, 2400 গেল, 2400 গেল, 24, 2500 গেল, 2500, 2500 গেল, 25 এক, 25 দুই, 2500 গেল, 26, 2500 গেল, 25 এক, 25 দুই, 2500 গেল, 2500 গেল, 25, 25 গেল, 26 গেল লিখবি, 2500 গেল, কোয়া লিখবি, 2500 গেল, দিয়ে দেবো। বাবা, মাসুদ লেন, 2400 টাকা কেজি। মাসুদ, মাসুদ। মাসুদ 2400 টাকা কেজি। আয় কত রে? আয় দুই, এ কত রে? আয় 1800। 1900 গেল, 1900, 1900 গেল, 1900 গেল, 1900 গেল, 19 গেল, 19, 1900 টাকা কেজি, 19 এক, 2000 টাকা লিখবি, 19 গেল, 2000 টাকা কেজি, 2000, 2100। এত বছর নাকি? 2100 গেল, 21 এক, এ মাসটা কেজি, 2100 গেল, 2100, 2100 22। না, 2200, 2100 গেল, 21 এক, 21 দুই, 2100 টাকা কেজি গেল, 2100 গেল, 2100 মাল আনতো, 2000 টাকা কেজি মাসুদ, মাসুদ 2000 টাকা কেজি, পাঁচটা। এই রনি, হাত লাগা সঙ্গে।
আয় 500 গাড়ি 450 গেল 450। আয় মতি 450 গেল। আয় তাই 450 গেল 450, 500 গাড়ি 450, 500, 500 গেল 500, 501, 502, 500 গেল 500 গেল 50, 500 গেল 500, 550, 500 গেল 500, 501, 502 50 গেল 550 গেল 550 2, 550 50 গেল 2, 550 600, 550 গেল 550, 50 এক আসতে 550 গেল রাখছিস করি 550, 550 গেল 550। আমি লাইন 500 না না পরে আবিজাল 500 হাজি মন্ডল মাছ আর পরে 750 গেল 750 750, 800 গেলে 750, 800 গেল 800, 800 গেল 800 তাই 800, 800 সব একের মাল 850, 800 গেল 801, 802, 800 গেল 800 গেল 800 গেল 800, 800 গেল 801, 802।
550 নিয়ে নিয়েছে, 500, 500 নিয়ে নিচ্ছে, 500।
আবিজাল 750 গেল। আয় 200, 200 গেল রে 200, 200 গেল মতি আইডন 200 গেল 210 গেল 10 গেল 210, 20 গেল 220, 30, 230, 40 গেল 50 গেল 60 গেল 260, 70 গেল 80 গেল 300।
200, 200।
আয় পাকা পাকা 300 তো মামা 300 নিন, 300 নিন, 300। খাইরুলি মাছ
600 টাকা, 600 টাকা,
ইলিশ দাই, ইলিশ দে, ইলিশ
600 টাকা।
মামা রফিকের মাছ নেন তো। আই 400 টাকা কেজি, আই 400 করে, আই 400 টাকা কেজি দেও, 400 টাকা কেজি, 400 করে, 410 টাকা কেজি, 30 টাকা কেজি, 40 টাকা কেজি, 440, 50 টাকা কেজি, 460 টাকা কেজি, 460 গেল 400 গেল 460, 460 টাকা কেজি। মিলন কম্পিউটার, মিলন কম্পিউটার 450 টাকা কেজি, 450 টাকা কেজি দাও। ইলিশ দেন, ইলিশ দেন। 900 গেল 950 গেল 50, 900 আকসা 1000 গেল 1000, 1050 গেল 1100 গেল 1050 গেল 1050, 1050, 50 গেল রে 1050, 1050 গেল 1100 গেল বি 1050, 1100 গেল 1100, 1100 গেল ঠিক 1100 গেল 1100 গেল 1100। বাসুয়ার মাছ 1100 গেল 1150, 1100 গেল 1100 গেল মাছ কি ডিম ছাড়া 1150 গেল 1150, 1100 1200 গেল 1200 টাকা কেজি, 410 টাকা কেজি, 410, 10 টাকা কেজি, 410 গেল 410, 10 টাকা কেজি, 20 টাকা কেজি, 420 টাকা কেজি, 30 টাকা কেজি, 430, 430 টাকা কেজি গেল 430 গেল 430, 40 টাকা করবি, 430 টাকা কেজি, 40 গেল 40 টাকা কেজি, 440 টাকা কেজি, 440, 40 50 টাকা কেজি, 450, 450 টাকা কেজি হলো 450, 60 টাকা কেজি, 450 টাকা কেজি।
কইছে কাকা, কইছে কাকা সল এসে পর্যন্ত মাছ নিয়ে কাকা করে নেন, এই করে কাকা দে, ধর দে কাকা দে, কাকা সল এসে 60 কয়া লাগবে, 60 কইছে,
তোমারটা ওরা তো উনি বোঝে না।
60 কন।
আমা নগদ 440 টাকা নিন।
তা আপনি 10 টাকা করবেন না?
আরে কইছে উনি পাইছে, উনি পাইছে, উনি পাইছে।
440 টাকা নগদ নেন। টাকা নিন, টাকা নিন।
কে তা দেবেন নাকি?
আরে আর মাছ আছে, মাছ আছে কাকা।
কাকা মাছ আছে।
আয় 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 350 টাকা কেজি, 350, আয় 60 গেল 380, এটা না 380 গেল 380, 81, 82, আই 380 টাকা গেল, 90, 380 টাকা কেজি।
এটা দেরি করা যাবে না, 10 টাকা কোন দিন এত করে খাইলে
রুস্তম মাছ, 380 টাকা কেজি, 380 এক, 80 দুই, 380 গুলো মিরায়। এত রাজীব লেন, 370 টাকা কেজি রাজীব।